উপস্থিত সম্মানিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সংবিধানবিন্দু প্রিয় সহকর্মী বিন্দু আসলাম আলাইকুম গত মাসের একুশ তারিখে আমি ঢাকা মহানগর পুলিশের পুলিশ কমিশনার হিসেবে যোগদান করি এবং গত জুলাই আগস্টের ছাত্র আন্দোলন ছাত্র জনতা আন্দোলনের পরে পুলিশের বিশেষ করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ভঙ্কুর অবস্থায় আমার স্যার কাজ করেন এবং জুলাই আগস্টে যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছেন বা এবং আহত হয়েছেন তাদের সকলের প্রতি আমি সমবেদনা জানাই তাদের আত্মার কামনা করি সাথে সাথে ঢাকাবাসী ওই আন্দোলনে অংশগ্রহণ করে এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের নানা ধরনের কর্মকাণ্ডের সম্মুখীন হয় ঢাকা মেট্রোপলিটন পুলিশ ওই আন্দোলনে পেশাদারিত্বের বাইরে গিয়ে যে কাজ করেন সেই কাজের জন্য আমি অত্যন্ত দুঃখিত এবং ঢাকাবাসীর কাছে তথা দেশবাসীর কাছে আমি ক্ষমা প্রার্থী এই আন্দোলনের ফলশ্রুতিতে বর্তমানে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তথা বাংলাদেশ পুলিশ নতুনভাবে মানুষকে সেবা দেওয়ার জন্য কাজ নতুন ইতিমধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ওই সময়ের যে সমস্ত পুলিশ কর্মকর্তা বিন্দু অপসাদারিত্বের সাথে কাজ করছে তাদেরকে বিভিন্ন জায়গায় বদলি করা হয় এবং অনেকের বিরুদ্ধে দেশের প্রচলিত আইনে ব্যবস্থাও নেওয়া হয়েছে আপনারা সেটা জানেন আমরা নতুনভাবে যে কাজ শুরু করেছি সেই জন্য ঢাকাবাসীর সহযোগিতা একান্ত কাম্য ঢাকা শহরে কম বেশি দুই কোটি লোকের বসবাস পৃথিবীতে এত ঘন বসতিপূর্ণ শহর আছে বলে আমার জানা নাই তবে সমসাময়িক সমসাময়িক তালে এরূপ যে দু একটি শহরের কথা শোনা যায় তার মধ্যে নাইজেরিয়ার লাগোস দিল্লি কিছুটা বোম্বে কিছুটা এই ধরনের শহর বলে আমার জানা আছে যারা যারা জানা আছে আমাদের এই ঢাকা শহরের নানাবিধ সমস্যা সীমিত সংখ্যক রিসোর্স পুলিশ কর্মকর্তা নিয়ে দুই কোটি লোকের নিরাপত্তা বিধান করতে হয় যে পবিত্র দায়িত্ব আমার উপর এবং আমার সহকর্মীদের উপর অর্পিত সেটা হলো ঢাকাবাসীকে নিরাপদ রাখা পরিবর্তিত পরিস্থিতিতে আপনারা অবশ্যই সকলে পর্যবেক্ষণ করেছেন যে পাঁচই আগস্টের পরে যখন পুলিশ অনেকটাই ইন্যাক্টিভ হয়ে পড়ে তখন ঢাকা শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থা দাঁড়ায় সমানে ডাকাতি খুন খারাপি লুটপাট শুরু হয়ে যায় আমি নিজে লক্ষ্য করেছি যে রাত্রে বিভিন্ন আবার বৃদ্ধ বনিতা ইভেন অনেক মহিলাকেও লাঠি নিয়ে পাহারা দিতে দেখছি আশি বছরের বৃদ্ধকেও আমি লাঠি নিয়ে পাহারা দিতে দেখছি কারণ ঢাকা মেট্রোপলিটন পুলিশ সম্পূর্ণভাবে একটা কমার মধ্যে পড়ে যায় আমার পূর্ববর্তী যিনি কমিশনার ছিলেন এবং বাংলাদেশ পুলিশের যিনি ইন্সপেক্টর জেনারেল ছিলেন এবং আমার সহকর্মীদের অক্লান্ত পরিশ্রমে আমরা ওই অবস্থা থেকে উত্তরণ ঘটাতে সক্ষম হয়েছি ঢাকা মহানগরীর অনেক সমস্যার মধ্যে প্রধানতম সমস্যা ট্রাফিক ব্যবস্থা এই শহরের রাস্তাঘাট অত্যন্ত সীমিত একটি আদর্শ শহরের রাস্তার পরিমাণ থাকা উচিত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পঁচিশ ভাগ আমাদের এই শহরের রাস্তার পরিমাণ মাত্র সাত ভাগ এবং এই শহরের এই রাস্তায় আপনার মোটরাইজড ভেহিকেল চলে তারপরে ম্যানুয়ালি অপারেটেড রিক্সা চলে ইদানিং হিউজ পরিমাণ অটোরিকশা চলতেছে গত গভর্নমেন্টের সময় সময় অটোরিকশাকে অনুমতি দেওয়ার কারণে হু হু করে অটোরিক্সার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং এই অটোরিকশার সংখ্যা যদি রোধ করা না যায় অচিরেই আপনারা এরূপ একটি ঢাকা শহর পাবেন যেখানে আপনি আপনার বাসা থেকে বেরোলেই আর কোন বোবেন্টের সুযোগ থাকবে না ম্যানুয়ালি অপারেটেড রিক্সা রিকশার যে সাইজ যে আকার অটোরিকশার আকার ম্যানুয়ালি অপারেটেড রিক্সার চেয়ে প্রায় দ্বিগুণ আমার রাস্তার স্পেস অত্যন্ত সীমিত এই সীমিত স্পেস অটোরিক্সা দখল করে নিবে এবং মানুষের মুভমেন্ট একদম বন্ধ হয়ে যাবে তাই সদাশয় সরকারের সাথে আমি এই বিষয়টি এবং একটি ব্যবস্থাপনা মধ্যে আনার জন্য অনুরোধ ঢাকা ট্রাফিক ব্যবস্থাপনা অত্যন্ত বিশৃঙ্খল অবস্থায় যারা রাস্তা ব্যবহার করেন উনারা ট্রাফিক আইন মানতে চান না অন্যদিকে হকাররা ফুটপাত ব্যবহার করে এবং ফুটপাতের বাইরে এখন তারা রাস্তাও দখল করে নিছে এবং রাস্তা দখল করে ব্যবহার করছে এরূপ অবস্থায় ট্রাফিক ব্যবস্থাপনা অত্যন্ত জটিল হয়ে পড়েছে আমি গত একুশ তারিখে যোগদানের পর থেকে ট্রাফিকের উপরে যথেষ্ট মনোনিবেশ করছি আপনারা নিশ্চয় অবগত আছেন যে হারে আগে ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য মামলা করা হতো এখন সেই মামলা দ্বিগুণ গতিতে করা হচ্ছে এটার অর্থ এই নয় যে আমি একজন ট্যাক্স কালেক্টর মামলা করে আমি রেভিনিউ কালেকশন করতেছি সেটা আমার উদ্দেশ্য নয় আমার উদ্দেশ্য ট্রাফিক ব্যবস্থাপনাকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসা এমনকি ফুটপাতের উপরে মোটরসাইকেল উঠায় যেখানে ঢাকাবাসী হাঁটে সেই হাঁটার পথেও যখন ট্রাফিক কনজেশন হয় মোটর সাইকেল উঠে ওনারা ফুটপাত দিয়ে মোটর সাইকেল চালায় আগে যেতে চান এরূপ একটি অবস্থার মধ্যে আপনাদের এবং সকল ঢাকাবাসীর সহযোগিতা ছাড়া আপনার ট্রাফিক ব্যবস্থার কোন উন্নতি হবে না এই জন্য ঢাকাবাসীর কাছে আমি বিনীতভাবে সহযোগিতা কামনা করি টাকা পয়সা এবং রাস্তাঘাট স্ট্রাকচারের পরিবর্তন ছাড়াও অনেকগুলি ব্যবস্থা আছে যেগুলো করলে আমাদের রাস্তার ফিরে আসবে ট্রাফিকের এই অব্যবস্থা থেকে উত্তোলনের জন্য যিনারা রাস্তা ব্যবহার করেন তাদেরকে অবশ্যই ট্রাফিকের আইন কানুন মেনে চলতে হবে মেনে চললে